আপনারা দেখতে পারেন মহান আল্লাহ তালার সৃষ্টি কতই অপূর্ব সুন্দর এই মানব জীবনে আমরা এই অল্প বয়সে কি আর দেখবো ভাই মহান আল্লাহ তালা দেখেন কত সুন্দর করে আমাদের জন্য এই পৃথিবীটা তামাম পৃথিবীটা আমাদের জন্য সৃষ্টি করছেন আর মহান রাবুল আলমিন মানে উনি যে কত সুন্দর আপনাদের উনার সৃষ্টি দেখলেই বোঝা যায় আর দেখেন এই অল্প জীবনে এই অল্প এক বয়সে কখন টেন বলে যায় বলা যায় না তো যে যেখানে পৃথিবীতে যে যেখানে আসেন ভাই তো ঘোড়াপাড়া করেন মহল রাব্বুল আলামিনের সৃষ্টি সৌন্দর্যটা একটু উপভোগ করেন উনি কত সুন্দর করে আমাদের জন্য তামাম পৃথিবীটা তৈরি করেছেন ওহ দিন আয় চুদলিং পং চুদলিং পং চুদলিং ওই যে দেখতে পাচ্ছ ওই যে একটা ঘর দেখা যাচ্ছে আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি ওই যে একটা মাটির ঘর দেখা যাচ্ছে মাটির ঘরের ওই পাশেই হচ্ছে আপনাদের ইন্ডিয়া তো আমাদের ভিউয়ার্স নতুন আর একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম আজকে আপনাদেরকে আমার চোখে নিয়ে আসছি বাংলার দমদমিয়া এবং বাংলার কাশ্মীর যাকে বলা হয় আমি আজকে আমার বে ক্যামেরার মাধ্যমে এবং আমার ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে শীতের সকালে কেমন বাংলার ধমধুমিয়া এবং সুইজারল্যান্ড ক্যাত কাশ্মীর যেটা আমাদের চুনরঘাট উপজেলা যেটাকে বলা হয় স্থানীয় ভাষায় আর আমরা এবং যারা আছি তাদের তাদের চোখে সেটা হয় সুইজারল্যান্ড কাশ্মীর এবং আরো না বিভিন্ন ভাবে বিভিন্ন মানুষ বিভিন্ন নামকরণ করে তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই যে সাপলা বিলটা আমি যে জায়গাতে দাঁড়িয়ে ভিডিও করতেছি এর পাশে এটা এর উপরে হচ্ছে আপনার আঁকা বাঁকা উচ্চ নিচু পাহাড় এর নিচে হচ্ছে একটি লেক এবং লেকে আছে আপনাদের দেখেন এই যে সাপলা সারি সারি সাপলা অনেক সুন্দর সাপলা আছে সাদা সাপলা ছোট সাপলা অনেক ধরনের অনেক কোয়ালিটি সাপলা আছে এই আপনারা দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি লেকটাও আসলে এক সুন্দর আর সাপলা আসলে সুন্দর চলতে চলতে একদম চলেই আসছি ধমদমিয়া লেক যেটা বাংলার কাশ্মীর খ্যাত যেটা চুনারঘাট উপজেলায় অবস্থিত আমি আমার ক্যামেরার মাধ্যমে এবং আমার চোখে আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। শীতের সকালে দমদুমিয়া লেকের ভিউ যেটা আপনার মন জুড়া মন জুড়িয়ে নিবে তো আমি অনেকগুলো ব্লগ আপনাদের মাধ্যমে ওই দমদমিয়া লেকের উপহার দিছি তো আজকের ব্লগটি হবে খুবই এক্সপেন্সিভ এবং আপনাদের মন জুড়ানোর মতো যদি আমার এই ব্লগটাতে আপনার কোনো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন আর আপনার মূল্যবান মতামতটি জানাবেন আর অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই এত সুন্দর জায়গা আমরা কিভাবে যাব তো আপনারা যেতে হলে অবশ্যই আসতে হবে ফার্স্ট বাংলাদেশের আপনি আগে কমেন্ট করেন একটা আপনি আবার কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন যদি বাংলাদেশের যে কোনো এক প্রান্ত থেকে তেঁতুলিয়া অথবা পঞ্চগড় থেকে আপনি দেখেন তো আপনি বাংলাদেশের সিলেট আটটি যেহেতু বিভাগ আছে সিলেট বিভাগে আপনাকে ফার্স্ট অবল আসতে হবে সিলেট বিভাগের শায়েস্তাগঞ্জ নতুন ব্রিজ একটি স্থান আছে শায়েস্তাগঞ্জ হচ্ছে উপজেলা আর নতুন ব্রিজটি হচ্ছে চুনারগড় উপজেলা একটি পয়েন্ট তো আপনারা এখানে আসার পরে অথবা আপনারা আসতে পারেন এই কিতে ট্রেন যেহেতু ট্রেন জার্নি আমাদের যারা বগার আছে পর্যটন প্রেমী আছে এবং প্রকৃতি প্রেমী তাদের জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার এই কি ট্রেন জার্নি তো ট্রেন জার্নি আপনারা আসেন সবচেয়ে সুবিধা হবে ঢাকা থেকে আপনার ডিরেক্ট চলে আসবেন সাহিস্তাগঞ্জ নতুন ব্রিজ যে আন্তর্জাতিক একটি জংশন আছে সেখানে নামার পরে আপনারা চুনারগড় উপজেলা চলে আসবেন চুনারগড় উপজেলা আসলে আপনাদেরকে যে কেউ যদি বললি হবে যে আমি দমদমিয়া লেক যাব তো দমদমিয়া লেক আসতে হলে আপনাদের বড় গাড়ি পরিহার করতে হবে বড় যানবাহন নিয়ে আসা যাবে না আসতে হবে ছোট যানবাহন নিয়ে ছোট যানবাহন টমটম মিশুক এবং বিশেষ করে টেসলা টেসলা আর সবচেয়ে ভালো হয় আমার মতো কোনো এক ব্যক্তি সাথে যদি আপনারা যোগাযোগ করে আসেন আমার মতো উপায় একজন ব্যক্তির সাথে যোগাযোগ করে আসলে সবচেয়ে সুবিধা হবে কারণ হচ্ছে এটা সবচেয়ে ভালো হয় আপনারা যদি বাইক দিয়ে আসেন সাইকেল দিয়ে আসেন কারণ যেহেতু এটা একটা বর্ডার এরিয়া এটা কিন্তু বলি এটা কিন্তু একদম ইন্ডিয়া লাগোয়া এর পাশেই আপনার ইন্ডিয়ার বর্ডার আপনার ওই যে দেখতে পাচ্ছেন ওই যে একটা ঘর দেখা যাচ্ছে আমি আবারও দেখানোর চেষ্টা করতেছি ওই যে একটা মাটির ঘর দেখা যাচ্ছে মাটির ঘরের ওই পাশেই হচ্ছে আপনাদের ইন্ডিয়া তো এখানে বড় গাড়ি না আনানি ভালো সবচেয়ে ভালো একটা সাইকেল নিয়ে আসলে পরে এবং আমাদের মতো যারা এই অর্থ এলাকার এবং চুনারঘাটের যারা ব্লগ নিয়ে এবং চুনারঘাট প্রকৃতি নিয়ে কাজ করে আপনাদের আপনারা যদি আমার সাথে যোগাযোগ করে আসেন তাহলে সবচেয়ে সুবিধা হবে ভালো হবে আপনাদের জন্য অস্থির বিউ মানে বলার বাইরে যাই হোক আমার রোদ রোগে ঝিল লাগতেছে সাতশো গালে সকাল ছটা বাজে আইসিলাম আপনাদের জন্য ব্লক রেডি করার জন্য তাই যে আমি একটা পোস্ট নিধি কেমন লাগে কমেন্ট করবেন জানাবেন